কিন্তু সেই টাকা আমাদের দেওয়া হয় না। মনে রাখবেন, আমরাই বলেছিলাম যে হেলথ ইন্স্যুরেন্স কি হচ্ছে কি সাংবাদিক বন্ধুরা মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে? মিটিংটা ব্যাহত হচ্ছে, প্লিজ। আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন, পরে তুলবেন, ছবিগুলো পরে তুলতে পারেন তো, আগেও তো এসেছিলেন আপনারা, আগে তুলতে পারতেন। প্লিজ দয়া করে আমাকে মিটিংটা চালাতে দিন, তা নাহলে কিন্তু আমি আবার ফিট দিয়ে দেবো মিটিংয়ের। দেখি কতক্ষণে আপনারা ঠিক হন। এবার থেকে আমি প্রশাসনকে অনুরোধ করবো, যখন কোনো মিটিং হবে প্রেসের পেছনে একটা ব্যারিকেড করতে, যাতে ওদেরও কোনো অসুবিধে না হয় ফিট দেওয়ার, আর যাতে অন্যদেরও অসুবিধে না হয়। অনেক সময় পেছনের লোকেরা দেখতে পায় না, তারা চিৎকার করে। সুতরাং এমন সিস্টেম করা হোক যাতে দুপক্ষেরই সুবিধে হয়।
দেখলেন আপনারা ভিডিও, তো আপনারা সকলেই জানেন যে গতকাল পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের যে বিভিন্ন কাজকর্মের উদ্বোধন এবং নানা রকম পরিষেবা প্রদান অনুষ্ঠান একটি হয় এবং সেইখানেই মমতা ব্যানার্জি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন বক্তব্য দিচ্ছিলেন ঠিক তখনই তখনই যারা সামনে বসেছিলেন তারা ফ্ল্যাগ হাতে নিয়ে দাঁড়িয়ে পড়েন মিটিং চলাকালীন বা মুখ্যমন্ত্রী যখন বলছিলেন তখন। এবং সেই সময় কিন্তু সাংবাদিকরাও ফটো তুলতে ব্যস্ত থাকেন। এটা হওয়ারই কথা, কারণ মুখ্যমন্ত্রী ভাষণ দিচ্ছেন, এরকম একটা অনুষ্ঠান হচ্ছে এবং সেইখানে কিছু মহিলা বা কিছু মেয়ে ছেলে তারা ফ্ল্যাগ হাতে নিয়ে আছেন, তার মানে কিছু দাবি দাবা তাদের ছিল। তো সেই সমস্ত ক্যামেরাবন্দি করা হয়, যেটা সাংবাদিকদের কাজ। কিন্তু মুখ্যমন্ত্রী তাদেরকে রেগে গেলেন, একটু রেগে যাওয়াই আর কি, রেগে যাওয়াই বলবো, কারণ তিনি বলছেন যে ফটো তো পরেও তুলতে পারেন, কিন্তু ফটো কি করবেন সাংবাদিকরা আপনারা বলুন? এরকম একটা মিটিং চলাকালীন যদি কিছু জাগ্রত মানুষ তারা যদি তাদের দাবি দাবার ফ্ল্যাগ, এমনিতেই জানেন যে মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ হওয়া বা কথা বলা এটা তো সম্ভব নয় বল নয় বলাও চলে, এবং যার ফলেই হয়তো এই ঘটনা ঘটিয়েছেন তারা। এবং তাদেরও কিছু যুক্তি আছে এবং তাদেরও কিছু হয়তো অসুবিধা আছে, যার জন্যই এই কাজকর্ম করেছেন। কিন্তু মুখ্যমন্ত্রী সাংবাদিকদের উপর রেগে গেলেন এবং বলে ফেলেন যে ফিট দেব। আমিও প্রথমে বুঝতে পারিনি এই ফিট ব্যাপারটা কী, তো পরে আমি জানার জন্য যখন চেষ্টা করলাম তো জানতে পারলাম যে ফিট মানে হচ্ছে মানে যেখানেই এরকম সরকারি প্রোগ্রাম হবে, যদি সাংবাদিকরা এই ধরনের কাজকর্ম কার্যকলাপ করেন তো ফিট মানে হচ্ছে তাদেরকে আর ঢুকতে দেওয়া হবে না বা তাদেরকে ক্যাপচার করতে দেওয়া হবে না। ঠিক সরকারি যারা রিপোর্টার থাকবে বা তাদের যারা হবে তারাই ক্যামেরাবন্দি করবেন। তাহলে ব্যাপারটা হয়তো তাদের কন্ট্রোলে থাকবে যে এরকম দাবি দাবা নিচ্ছেন, এটা সাংবাদিক ফটো তুলছেন মানে পাবলিশ হয়ে যাবে, যাতে পাবলিশ না হয় সেটাও একটা হয়তো ব্যাপার হতে পারে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে এই যে মহিলারা আসছেন, মেয়ে ছেলেরা আসছেন, এরা কারা? এরা হচ্ছেন যে আমরা বিগত দিনেও দেখেছি যে কলকাতায় এই যে টেট যারা পরীক্ষা দিয়েছেন দুই হাজার বাইশ সালে এবং তেইশ সালে তারা রেজাল্টও পেয়েছেন, এবং রেজাল্টও পাওয়ার পরেও এতদিনও কিন্তু তারে তাদের যে চাকরি সেটা কিন্তু এখনও সরকার নিশ্চিত করতে পারেনি। যার ফলেই কিছুদিন আগেও আমরা দেখেছিলাম যে কলকাতায়ও একটা মুভমেন্ট হয়েছিল এবং এই দিন যে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানেও এই চাকরি প্রার্থীরা তারা হয়তো বুদ্ধি করে গেছিলেন বা তাদের মনে হয়তো ধরেছিল যে মুখ্যমন্ত্রীকে ডাইরেক্ট হয়তো দেখালে তিনি হয়তো নিশ্চয়ই কিছু করবেন। কারণ যেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী বলেছেন যে এক লক্ষ এক লক্ষ মানুষকে এই চাকরি দেবেন, তো সেখানে এই টেট প্রার্থীরা বলছেন যে এক লক্ষ দিতে হবে না, কমপক্ষে পঞ্চাশ হাজারকে তো দিন। এই ধরনের দাবি দাবা ছিল। কিন্তু আমি সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও নিয়ে আসলাম বা আপনাদের দেখাতে চাচ্ছি বা দেখালাম, কারণ একটাই, যেটা আমি আমার ভিডিওতে বলে থাকি, আমি গ্রামের একদম সোজা মানুষ বা সিধা সরল ছেলে বলা যেতে পারে। আমার সোজাভাবে সোজা কথা হচ্ছে যে দেশের বা রাজ্যের সাধারণ জনগণ কতটা সচেতন হয়েছে এই সমস্ত ঘটনা, এই সমস্ত ভিডিও দেখলে বোঝা যায় যে মুখ্যমন্ত্রী যেখানে মিটিং করছেন, মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ হচ্ছে না। গত মুমেন্টে আমরা দেখেছি কলকাতায় এই টেট টেট প্রার্থীরা তারা মানে যেতে পারছিলেন না, এমন করে তাদেরকে আটকিয়ে দেওয়া হয়েছে পুলিশ দিয়ে, ব্যারিকেড দিয়ে। তো মুখ্যমন্ত্রী কবে শুনবেন এদের কথা?
তো যার জন্যে বুদ্ধি করে তারা এই রাস্তাও নিয়েছেন এবং সামনাসামনি মুখ্যমন্ত্রী দেখে ফেললেন। এবং এটা নিয়ে যখন সোশ্যাল মিডিয়ায় বলুন, সংবাদ মাধ্যমে বলুন, হইচই পড়ে গেছে। তো এখন স্বয়ং মুখ্যমন্ত্রীও এই ব্যাপারটা নিয়ে নিশ্চয়ই একটু ভেবে দেখবেন। তো জনগণ এতটা সচেতন হয়ে গেছেন যে এখন আর জনগণ মানে সাক্ষাৎ করার অপেক্ষায়ও থাকছেন না, শুধু আন্দোলন করে সেখানেও কিন্তু থেমে থাকছেন না। তারা কিভাবে আমরা যাকে ভোট দিয়ে শীর্ষ আসনে বসিয়ে রেখেছি তাকে দেখানো যায় যে হয়তো এইদিকে দুর্নীতি হতে পারে, নিচের লেভেলের নিচের যারা সরকারি কর্মচারী আছেন তাদের গাফিলতি হতে পারে। কারণ আমরা সবসময় দেখেছি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলেন যে তার কাছে কোনো দুর্নীতি, কোনো অন্যায় তিনি বরদাস্ত করবেন না, সরকারি কোনো কাজে ঢিলেমি তিনি বরদাস্ত করবেন না। অনেক সময় আমরা শুনেছি, যার জন্যেই হয়তো সাধারণ জনগণ এই পদক্ষেপ নিচ্ছেন। কারণ কোনো মতে যদি আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে পারি এবং দৃষ্টি আকর্ষণ করলে করলেই হয়তো আমাদের এই কাজ আরও সহজ হয়ে যাবে। কারণ নিচের লেভেলের মানুষ হয়তো এই ঢিলেমি করছেন, মুখ্যমন্ত্রী নয়। এই আশায় কিন্তু হয়তো তারা গেছেন। এটাই আমার ব্যক্তিগত মত। আপনারা কি মনে করেন সেটাও আপনারা কমেন্টে জানাবেন। কিন্তু সবথেকে যেটা হচ্ছে, মানুষ সচেতন হয়ে যাচ্ছেন, কোথাও পরিষেবা পাচ্ছেন না, তারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে ছেড়ে দিচ্ছেন। যেটা মানুষের অধিকার সেটা যদি ক্ষুণ্ণ হচ্ছে সেটাও সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে ছেড়ে দিচ্ছেন, যাতে এই যে বললেন যারা, যে যাতে মুখ্যমন্ত্রীর নজরে আসে। এই নজরে আসারই জন্যে, কারণ সবাই এখন জেনে গেছেন যে আমাদের রাজ্যে একটাই মুখ এবং যার ইশারা ছাড়া রাজ্যের একটা পাতা নড়ে না, সেটা হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো কোথাও কিছু অন্যায় হলে যদি আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি তবে হয়তো আমাদের সাথে অন্যায় হবে না। এবং আমাদের যদি কাজের জন্য কোথাও এরকম হয়ে থাকে, যেমন এই টেট প্রার্থীরা, তারাও এই বোর্ড নিয়ে গেছেন, কেন ফ্ল্যাগ নিয়ে গেছেন? মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করারই জন্যে, যাতে তারাও সরাসরি এবং খুব তাড়াতাড়ি এই চাকরিটা তাদের দেওয়া হয়। তো যাই হোক, আপনারাও পুরো ভিডিও দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন এবং সজাগ থাকবেন, সচেতন থাকবেন। ধন্যবাদ।